এই সরকার তো আপনার এক কলমে অবৈধ হয়ে যাবে। এই সরকার তো আপনার এক কলমে অবৈধ হয়ে যাবে।
ডক্টর ইউনুস ও সেনাবাহিনীর কর্মকাণ্ডের সমালোচনায় সাহসী তরুণকে সেনাবাহিনী গাড়িতে তুলে নিলেও সে স্পষ্টত বলেছে দেশের যে দুরবস্থা চলছে তাতে তার মৃত্যুই শ্রেয়। কতটুকু কলিজা থাকলে সেনাবাহিনীকে বলেছেন সে সত্য বলেই যাবে, মৃত্যুর পরোয়া করে না। ভাইরাল হলেন এই যুবক, কি বলতে চায় সে?
তাহলে সাংবিধানিকভাবে সেই প্রধানমন্ত্রী পরবর্তী প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার আগ পর্যন্ত সেই প্রধানমন্ত্রী থাকবে।
সংবিধান অনুযায়ী কোনো প্রধানমন্ত্রীর পদত্যাগ করার পর ইউনুস সরকার যে তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকার হয়েছেন সেটিকে অবৈধ বলছেন? হাসিনা সরকার কি তাহলে এখনো বৈধ? যদিও হাসিনা সরকারের গত নির্বাচন অনেকটাই বিতর্কিত ছিল।
ইউনূসের যে আমেরিকায় বিশাল অঙ্কের বিনিয়োগ আছে, এগুলো কি বৈধভাবে নেওয়া?
বাংলাদেশের টাকা পাচার নিয়ে অনেক খবর প্রকাশিত হচ্ছে। দেশের ব্যাংক খাত থেকে হাজার হাজার কোটি টাকা পাচার হয়েছে, আর এইসব অর্থ বেরিয়েছে সংকটে থাকা আট ব্যাংক থেকে। এজন্য ব্যাংকগুলোর তারল্য সংকট দেখা গেছে। এমন পরিস্থিতিতে আন্তঃব্যাংক মুদ্রা বাজার থেকে ব্যাংকগুলোকে তারল্য সহায়তা দেওয়ার ব্যবস্থা করছে বাংলাদেশ ব্যাংক। কিন্তু এই ছেলে বলছে ইউনুস সরকার অর্থ পাচার করেছে, যার সঠিক তথ্য প্রমাণ সে আসলেও দিতে পারেনি।
একটা মিডিয়া ডক্টর ইউনূসের বিরুদ্ধে কোনো নিউজ কভার করতেছে না কেন?
বর্তমান সব মিডিয়া শেখ হাসিনা সরকারের বদনাম করছে, কিন্তু তার কিছু ভালো দিকও আছে, কেন সেগুলো প্রকাশ করা হয় না? আবার ইউনুস সরকারের সবকিছুই কি ভালো? কেন তার খারাপ দিকগুলো তুলে ধরা হয় না?
কথা হচ্ছে এই জনগণই কয়দিন পরে বলবে যে আমাদের শেখ হাসিনাই ভালো ছিল।
বর্তমানে খেটে খাওয়া এই মানুষগুলো তাদের প্রতিদিনের রোজগার হারাচ্ছে, যার উদাহরণ রিকশাওয়ালাদের আন্দোলন হতে পারে। তবে কি এই ছেলে সাহস করে যেটি বলছে সেটি কি সত্য? প্রশ্ন দুদিক থেকেই আসে। এখন কি আমরা স্বাধীন হয়েছি, নাকি যেই লাউ সেই কদুর মতোই? আবার উল্টো দিক থেকে দেখলে ষোলো বছরের ভুল ষোলো দিনে ঠিক হবে না, এই আশা করাটাও কিন্তু আমাদের অবস্থান থেকে ঠিক নয়। তবে যে যার অবস্থান থেকে দিন শেষে নিজের কাজটি করে গেলে দেশ হয়তোবা সুন্দর হতে পারে। আমরা কি প্রশ্ন করব, আবারও অরাজকতা সৃষ্টি করব? কে ঠিক কে ভুল সেই বিচারে আমরা মশগুল থাকব? এসবে আমাদের কর্তব্য থেকে কি আমরা দূরে সরে যাই না? আপনাদের কাছে প্রশ্ন।